আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? খুব ইন্টারেস্টিং একটা কন্টেন্ট হতে যাচ্ছে এটা। সেটা হচ্ছে আহ, কলকাতার দুইটা মেয়ে, একটা হচ্ছে দর্শনা বণিক, আরেকটা হচ্ছে ইধিকা পল। ইধিকা। তো যেটা হচ্ছে, দেখেন আল্লাহ দুইজনকে দুই মেরুতে রাখছে। ইধিকা পল উঠতেছে, আকাশে উঠতেছে, আর দর্শনা বণিক পাতালে গড়াগড়ি খাচ্ছে। ব্যাপারটা বলি একটু খুলে। সেটা হলো, মানে আপনারা যারা বলেন না সাকিব ভাই এই সিনেমা করছে কেন, ওই সিনেমা করছে না কেন, একটা সময় সাকিব ভাইয়ের খুব বাজে সিচুয়েশন গেছে। ওই সময় অনেক অনেকে সুযোগ নিছে। সেই সুযোগ সন্ধানী কিছু পরিচালক আছে, আমি যাদের নাম নিতে চাই না। সিনেমাতে তার প্রমাণ হয়ে গেছে যে সিনেমাগুলা হচ্ছে মানে ওই সময় হুটহাট করে ধরা, করোনাকালীন বা এর আগে পরে পরে একটা ভাইয়ের একটা বাজে সিচুয়েশন গেছে। কারণ আমি তো ভালো মন্দ সবকিছু সাক্ষী। তো ওই সময় কিছু লোক হুট করে ঢুকে পড়ছিল যে মানে সাকিব ভাই ওই সময় আসলে ব্যালেন্স ঠিক রাখতে পারে না, কিছু সিনেমা হয়ে গেছে। তো যে জিনিসটা বলতে চাই, এই ঈদে কিন্তু দুইটা সিনেমা রিলিজ পাইছিল। একটা হলো বহুল কাঙ্ক্ষিত বরবাদ, আর একটা হচ্ছে অন্তরাত্মা। অন্তরাত্মা আসবে এটা সাকিবিয়ান বা অডিয়েন্সের মাথায় নেই, মানে অন্তরাত্মা মানুষের মাথায় নেই। কে বা কাহারা বুঝায় টুঝায় সোহানি ম্যাডামকে, উনি খুব ভালো মানুষ। ওনার এখানে আমি একটা সিনেমা করছি রংবাজ, পুরো একটা মাস ছিলাম। তো হচ্ছে কষ্ট ছিলাম আর কি, কষ্ট ছিলাম বলতে কি, একটা মাস থাকা একটা জায়গায় খুব বিরাট বড় ব্যাপার। হুম, মিশা ভাই মাঝে মধ্যে ফোন দিয়ে বলতো, কি সিনেমা কি করস, এক মাস লাগে কেন? কিন্তু ওই সময় আসলে এক মাস লাগতো। যেমন আপনাদের মনে আছে, আহ, ওই ওই ওইটা হচ্ছে ভাইয়ের হচ্ছে বন্ধুর ক্যারেক্টার করছিলাম, ওই যে টালটি নাম ছিল, আপনাদের মনে আছে কিনা রংবাজ সিনেমার। তো এই যে জিল্লুর ক্যারেক্টারটা, এটা কিন্তু মিনিমাম বিশ পঁচিশ দিন ভাইয়ের সাথে থাকা লাগছে। কিন্তু ওই সময় আমি তো ভাইয়ের সাথে পজিটিভ ক্যারেক্টার যখন করতাম, হচ্ছে বসগিরি, রংবাজ, এই টাইপের সিনেমাগুলো যখন করছি, ভাইয়ের সাথেই থাকতাম, তাই না? আপনারা আমাকে দেখতেন। তো দেখা গেছে যে ওই সময় প্রচুর সময়, এক মাস থেকে ওইখানে কাজ করছি। যে ব্যাপারটা বলতে চাই, ওই সোহানি ম্যাডামকে পাম্পুসিং মেরে দেন হচ্ছে চলে আসলো এই ঈদে। আসার ফলে কি হলো, সিনেমাটা এমন বাজে অবস্থা হইলো। এই সিনেমাটা এই ঠিক এই মুহূর্তে না এসে যদি পয়লা বৈশাখে আসতো, আট নয়টা দিন বন্ধ ছিল, কি হতো বলেন তো? মিনিমাম দুই তিন কোটি টাকা লাভ করতাম, আমি চোখ বন্ধ করে বলে দিলাম, চোখ বন্ধ করে বলে দিলাম। সাকিব ভাই এই জন্য আসলে মানে এই কথাটা ই হলো কেন, দর্শনা বণিকের একটা ভিডিও দেখলাম, খুব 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 মন খারাপ। স্বাভাবিকভাবে একই অঞ্চলের দুইটা মেয়ে, একজন হচ্ছে দর্শনা বণিক, একজন হচ্ছে ইধিকা পল। ইধিকা পল আকাশে উঠতেছে আর সে মাটিতে গড়াগড়ি খাচ্ছে, এই জন্য বললাম। দর্শনা দর্শনা বণিক বলতেছে যে শাকিব খানকে তো আমি বলতে পারি না প্রচারের জন্য, উনি তো প্রচার করে নাই। উনি কেন প্রচার করে নাই? কেন সবার কাঙ্ক্ষিত সিনেমা তো হচ্ছে বরবাদ, তাহলে অন্তরাত্মা কেন আসলো? এই সিনেমাটা এখন না এসে পয়লা বৈশাখে আসলে তো বাম্পার বিজনেস করতো, এক চাটে বিজনেস করতো, সমস্ত বাংলাদেশ তাকে সাপোর্ট দিত। এই অন্তরাত্মা ডিরেক্টরের সাথে আমার ছোট ছোট দুইটা বাজে বাজে ই আছে, মানে বাজে অভিজ্ঞতা আছে। সেটা কেমন? ওনার, আমি যখন একদম নতুন অঙ্গার সিনেমা করতে গেছিলাম, মনে আছে আমার, উনি হয়তো জানেন কিনা জানি না, ওনার ম্যানেজার, নাম বলতে চাই না ওনার, আল্লাহ ওনাদের ভালো রাখুক, পনেরো দিন কাজ করায় মাত্র পাঁচ হাজার টাকা দিছিল। আলহামদুলিল্লাহ এখন মানে একদিন কাজ করলে মনে করেন ওই পনেরো দিন, চার পনেরো ষাট দিনের টাকা আমি এখন এক একদিনে নিই, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে। ঠিক আছে? তো সৎ থাকলে তাকে কেউ ই করতে পারে না, সৎ গুণী থাকলে তাকে কেউ ফালাইতে পারে না। আমি যে কি কষ্ট পাইছিলাম ভাই, মনে করেন এক হাজার টাকা করে কনভেন্স দিলেও কিন্তু পনেরো দিনে পনেরো হাজার টাকা পাইতাম। ওই সিনেমার ম্যানেজার, নাম বলতে চাই না, উনি আমাকে মাত্র পাঁচ হাজার টাকা দিছিল। শুটিং হয়েছিল ঢাকায়, বান্দরবন, এখানে সেখানে অনেক জায়গায়। তো আমি বেঁচে আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আমি এখন ওই চার পনেরো মানে ওনার হিসেবে পনেরো দিনে যদি পাঁচ হয়, পনেরো পনেরো তিরিশ, তিরিশ তিরিশ ষাট দিন, ষাট দিনের টাকা আমি একদিনে নিই। ঠিক আছে? তো আল্লাহর খেলা এগুলা, ওনারা ভালো থাকুক এটা দোয়া করি। ওই ডিরেক্টরের সাথে আমার আরেকটা বাজে স্মৃতি আছে, যেটা আমি না বললেই নয়, এটা আস্তে আস্তে বলতাম, <laughs> তারপরে মনে আসলো এই জন্য বললাম। আপনারা ক্যাপ্টেন খান সিনেমাটা দেখছেন? দেখছেন। জাস্ট দুইটা সিকোয়েন্স আমাকে পাইছেন, দুইটা সিকোয়েন্সে। একটা হলো মিশা ভাই কিল করতেছে, আরেকটা হচ্ছে মিশা ভাই হাত পা বেঁধে যে সময় সাকিব ভাই নিয়ে যাচ্ছে, ওই যখন ওয়াশরুম থেকে সাকিব ভাইকে নিয়ে যায়, মানে সাকিব ভাই মিশা ভাইকে হাত পা বেঁধে নিয়ে যায় একটা প্রোগ্রামে যখন আমরা ঢুকি, দেখবেন দুইটা সিন আছি মাত্র। তো আমি দেখি আর অন্য অন্য সিনে আমি আছি, কিন্তু পিছনে লুকায় আছি যেন আমার না দেখা যায়। কারণ কি, ডিরেক্টর, ওই অন্তরাত্মার ডিরেক্টর গুণী মানুষ তো, এই জন্য নাম নিলাম না আর কি। তো অন্তরাত্মার ডিরেক্টর উনি হচ্ছে আপনার ফাইটার, মানে সামনে সিনিয়র কিছু লোক আছে, মানে যারা মারামারি করে ওনাদের ফাইটার বলে, ওনাদের ডায়লগ দেওয়া হচ্ছে। তো আমি ওনারা বললাম যে ভাইয়া ওনাদের ডায়লগ দিচ্ছেন, আমাকে দিচ্ছেন না কেন? কয় ও ওরা দিক। আমি বললাম কি বলেন, তাহলে আমাকে নিয়ে আসছেন কেন ঢাকা থেকে? ওই সিনেমায় উনি আমার দশ হাজার টাকা সাইনিং দিছিল। তো আমি বললাম যে ভাইয়া আমি এটা করতে চাচ্ছি না। কয় কি করতে চান? আমি ঢাকায় চলে যেতে চাই। আমি ওই দিন রাতে ঢাকায় চলে আসছিলাম। তো সব থেকে কষ্টের স্মৃতি কি জানেন? ওই শটটা, ওই যে মিশা ভাইকে হাত পা বেঁধে যখন বাথরুম থেকে নিয়ে আসে, ওই দেখবেন একটা শট হেঁটে যাচ্ছে, সাকিব ভাই ইশারা দিল, আয়। গেলাম, কয় সাইমন, তখন সাইমনে থাকতো, অ- অত ভালো হোটেল, হোটেলে একসাথে জিম করি। আমি রাতে চলে আসছিলাম, ভাইয়ের সাথে জিম করতে পারিনি। ওরা অনেক অনেক স্মৃতি আছে। তো মানুষকে কষ্ট দেওয়া ঠিক না আসলে। আর আমি আহ, আরেকটা সিনেমার কথা বলতে চাই, সংক্ষেপে বলি, সেটা হচ্ছে রাজনীতি সিনেমার নাম। রাজনীতির ডিরেক্টর উনিও গুণী মানুষের জন্য ওনার নাম নিলাম না। উনি আমাকে অফিসে ডাকলো, ডাকার পরে একটা ক্যারেক্টার বললো, ক্যারেক্টারটা বললো ইয়াং একটা ছেলে, বাচ্চা টাইপের, উনি কিলগুলো করে লাস্টে দেখা যায় যে প্রথমে বোঝা যায় না, পরে দেখা যায় যে হাবলুস একটা ছেলে, মানে হাবাগোবা একটা ছেলে গুলিগুলা মা- মানুষগুলোকে মারছে। অফিসে কফি টফি খাওয়াইলো, টিএসসি আড্ডা দিতাম। টিএসসি যাওয়ার পথে বলতেছে ভাই বয়সটা আর একটু কমানো লাগবে। আমি তো আমি কেমনে বয়স কমাবো, আপনি ইয়ে করেন, মেকআপে কমান। তো এরপরে আমার বললো যে ভাই আমার আরেকটু বাচ্চা টাইপের লাগবে, তো হচ্ছে আমি টিএসসি যাবো। টিএসসি যাওয়ার পথে আমি বললাম, বললো যে আপনি আমার অফিসে আসছেন তাহলে অন্য একটা ক্যারেক্টার করেন। আমি বললাম যে ভাই অন্য ক্যারেক্টার দেওয়ার দরকার নেই। তো পরবর্তীতে হল থেকে হলে যেয়ে দেখি আমার বাবার বয়সী একটা লোক এই ক্যারেক্টারটা করছে। ওই ডিরেক্টরেরও খবর নাই, এই ডিরেক্টরের অন্তরাত্মার পরে খবর হয় কিনা জানি না, বাট কষ্ট পেয়ে গেলে না এগুলো লেগে যায় কেন জানি আমি জানি না। তো ভালো থাকবেন। ওই যে আবার বলতে হয়, দর্শনা বণিক পাতালে আর ইথিকা পল আকাশে, সব আল্লাহর খেলা, তাই না? ধন্যবাদ, সালাম আলাইকুম।